যুবকের নাম রবি গোলাটি, অমৃতসরের বাসিন্দা তিনি। 2010 সালে বিয়ে হয়েছিল এবং 15 বছরের বিবাহিত জীবন, সন্তানও রয়েছে। তবে রবির দাবি, 2008 সালে পরকীয়া করার সময় হাতে নাতে ধরেছিলেন তিনি, কিন্তু সন্তানের কথা ভেবে ক্ষমা করে দেন। আবারও নতুন করে সংসার শুরু করেন। স্ত্রীও কথা দিয়েছিলেন যে তাকে আর ঠগাবেন না, কিন্তু সম্প্রতি আবারও স্ত্রী যখন তখন বাড়ি থেকে বেরোচ্ছে দেখে সন্দেহ হয় রবির এবং স্ত্রীর স্কুটিতে জিপিএস লাগিয়েছিলেন। রবিবার বিকেলে স্ত্রী বাড়ি থেকে বেরোনোর পর জিপিএস ট্র্যাক করে স্ত্রীর পিছু নেন রবি। দেখেন অমৃতসরের এক হোটেলে অন্য এক পুরুষের সঙ্গে গোপনে দেখা করতে গিয়েছিলেন স্ত্রী। এরপর দুজনকে হাতে নাতে ধরে ফেলেন রবি। জানতে পারেন আবারও তার স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছেন। রবির দাবি, ধরা পড়ার পর স্ত্রী জানিয়েছেন যে তিনি আর সংসার করতে চান না। যার সঙ্গে ধরা পড়েছেন তাকে স্ত্রীর ভাই হিসেবে পরিচয় দিয়েছিলেন বলেও দাবি রবি। এরপর হোটেল থেকে ভঙ্গ হৃদয়ে রাস্তায় বেরিয়ে আসেন রবি এবং জনসমক্ষেই কান্নায় ভেঙে পড়েন তিনি। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। তবে রবির বাবা পারভেজ জানিয়েছেন, পুত্র ও পুত্রবধূর বিয়ে নিয়ে সমস্যা অনেক দিনের। তিনি জানিয়েছেন, এর আগেও পুত্রবধূকে একবার ধরে ফেলেছিলেন, কিন্তু উভয় পরিবারের মধ্যস্থতায় সব মিটমাট হয়ে যায়। কিন্তু নতুন করে পুত্রবধূ অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন জেনে দুঃখ প্রকাশ করেন পারভেজ। তবে স্ত্রী পরকীয়া করছে জানার পর রবি কান্নায় ভেঙে পড়েন। সেই ভিডিও সমাজ মাধ্যমে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন সাংবাদিক এবং চলচ্চিত্র নির্মাতা দীপিকা নারায়ণ। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। তবে ভিডিওটি দেখে নেট নাগরিকদের অনেকে যেমন মজার মজার মন্তব্য করেছে, তেমনি বিরক্তও প্রকাশ করেছেন অনেকেই।